নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সে একটি 5 কাঠা জমি নিয়ে এসেছি। খুব সুন্দর বাঁশ পিলার দিয়ে ঘেরা রয়েছে এবং স্টেশনের কাছাকাছি কারেন্ট, টাইম কলের জল, A to Z সমস্ত পরিষেবা রয়েছে সেখানে এবং দামও অত্যন্ত কম, খুব সুন্দর পরিবেশ। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে 8 ফিট চওড়া রাস্তা রয়েছে। এই 8 ফিট চওড়া রাস্তাটি সোজা, এই যে 8 ফিট চওড়া রাস্তা, এটি স্ট্রেট চলে গেছে একদম 16 ফিট চওড়া পিচ রাস্তায়। এখান থেকে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিট গেলে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তায় পৌঁছে যাবেন এবং সেখান থেকে একটি অটো ধরে মাত্র 3 মিনিটে পিয়ালি স্টেশন। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আশপাশে একতলা, দুতলা, তিনতলাও বাড়ি রয়েছে এবং পরিবেশটি সম্পূর্ণ হিন্দু এলাকা। এবং এই যে গাছপালা বসানো রয়েছে, এটি কিন্তু 16 ফিট চওড়া পিচ রাস্তা এবং সেখান থেকে সব সময়ের জন্য অটো টোটো চলাচল করছে। আপনারা মাত্র 3 মিনিটে পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ পিয়ালি স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র 1 কিলোমিটার। তো বন্ধুরা, এত সুন্দর পরিবেশে আজকে একটি 5 কাঠা জমি দেখাবো। তো এই যে 8 ফিট রাস্তাটি চলে গেছে সোজা প্লটিংয়ের মধ্যে চলে গেছে, দেখতেই পাচ্ছেন আশপাশে একতলা করে বাড়ি হয়ে গেছে এবং কারেন্টের পোস্ট চলে এসছে, টাইম কলের জল চলে এসছে, অর্থাৎ পাইপ বসানো হয়ে গেছে। বেশ কিছু জায়গায় এখনও বাকি রয়েছে, সেগুলো কাজ চলছে, আপনারা আসলেই দেখতে পাবেন। খুব দ্রুত টাইম কলের জল চলে আসবে। তো দেখুন, আমি যে 5 কাঠা জমির কথা বলছি, 5 কাঠা জমির পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা, আমি দেখাবো এই জমিটি কিন্তু সম্পূর্ণ রায়ত সম্পত্তি, রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার আছে। তো আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে স্ট্রেট করে এইভাবে সোজা এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত এবং রাস্তার ফ্রন্টেজ পাচ্ছেন এইভাবে।
একেবারে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই হচ্ছে খুব সুন্দর একটি স্কোয়ার 5 কাঠা জমি আছে। এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে নিতে পারেন, অথবা আপনারা যদি চান একসঙ্গে পুরো জমিটাই নিতে পারেন, অথবা 2.5 কাঠা প্লাস 2.5 কাঠা করে দুটো প্লটে বিভক্ত করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের এই জমিটি এবং দেখুন এই প্লটের অপোজিটে সমস্ত জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে। এখানে নতুন করে কোনো প্লট কিন্তু বিক্রয় নেই, দেখতেই পাচ্ছেন সমস্ত প্লট কিন্তু বিক্রয় কমপ্লিট। এই একটি কিন্তু রিসেল প্লট রয়েছে, তাই এই জমিটি আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত দলুইপাড়া গ্রাম স্টেশন সংলগ্ন একটি অঞ্চল এবং এখানে কোনো পলিটিক্যাল পার্টির কোনো সমস্যা নেই, এক টাকাও আপনাদেরকে দিতে হবে না, আপনারা নিশ্চিন্তে এই জমিটি ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, আমি জমির দাম জানিয়ে দেব। এই টোটাল 5 কাঠা জমি যদি আপনারা একসঙ্গে কেনেন তাহলে 1,40,000 টাকা প্রতি কাঠা দাম মালিকের দাবি, এবং যদি আপনারা 2 কাঠা বা 3 কাঠা এভাবে কেনেন তাহলে 1.5 লাখ টাকা এখানে প্রতি কাঠা পড়বে, অর্থাৎ 1,50,000 টাকা প্রতি কাঠা পড়বে। সেই হিসাবেও আপনারা কিনতে পারেন বা একসঙ্গে 1,40,000 করে টোটাল জমিটি নিতে পারেন। খুব সুন্দর স্কোয়ার জমি আপনারা দেখতেই পাচ্ছেন এবং জমিটি নিয়ে আপনারা কিন্তু বাড়ি অথবা বাগান বাড়ি যেটা খুশি কিন্তু আপনারা করতে পারবেন। খুব সুন্দর পজিশনের জমি, কাছাকাছি ঢালাই রাস্তা রয়েছে আপনারা দেখতে পেলেন, এবং খুব দ্রুত কিন্তু এটি ঢালাই রাস্তা হয়ে যাবে স্যাংশন কমপ্লিট। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিও।